আপনারা যখন কমিটিতে আসে, আসলে কাজ করতে হবে, দলের জন্য কাজ করতে হবে। দলের জন্য কাজ করলে, হ্যাঁ, আপনি একদিন আমাদের মতন এরকম চেয়ারে বসতে পারবেন। আপনার কর্মে এরকম চেয়ার আপনাকে বসার জন্য বক্তব্য বেশি ভালো মনে আসলে পছন্দ গরম করতেছে। আমাদের আজকের কমিটি, নতুন কমিটি, তিন চারজন সদস্য আসলে খুব প্রচণ্ড জ্বর। আমি নিজেও আজকে দুজনকে দেখে আসছি, তারা এই ভাইরাস জ্বরে আক্রান্ত। হ্যাঁ, আমাদের মঞ্জু ভাই এবং কি সেলিম আহমদ সর্দার, তারপরে আমির খান, তিনটা ব্যক্তি আসলে গুরুতর অসুস্থ। আমি নিজে থেকে দেখে আসছি, সেলিম ভাইকে বলছি, হ্যাঁ। অর্থাৎ যাই হোক, আমাদের টার্গেট থাকবে 10 তারিখ, সামনে 10 তারিখ আমরা বৃহত্তম আকারে যেন কি ওই 10 তারিখে সমাবেশে কি যেন আমরা যোগদান করতে পারি, আমাদের মিছিলটা যেন সেভাবে হয়। আজকে যারা কমিটিতে আসবেন, আমি তাদের কাছে আশা করি।
সহযোদ্ধা নিয়োগের চাচা মারা গেছে। গত রাত থেকে আজকে বিকাল 4টা পর্যন্ত আমরা এখানে ছিলাম, যার কারণে আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। তাঁতি দলের নতুন কমিটিকে আমি আমার ডোয়ালমারী থানার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং 10 তারিখ যে সমাবেশ, আমরা ডবলমুরিং থানা এবং ওই সদরঘাট থানা যৌথভাবে যে আমরা যে আয়োজন করতে যাচ্ছি, এটা একটা কারণ আমাদের এলাকার পাশেই অনুষ্ঠান, তাই আমাদের একটু দায়িত্ব বেশি। তাই আমি ডবলমুরিং থানার যারা নতুন কমিটি আসবে তাদের সঙ্গে বসে আগামী সদরঘাট থানা যারা